প্রিয় কাব্যপ্রেমী, সাহিত্য অনুরাগী, সম্মানিত সুধীজন, আমি রাজীব_কুমার_দাস আপনাদের জানাই সালাম, আদাব ও নমস্কার। আজ আপনাদের সামনে হাজির হয়েছি আমার স্বরচিত কবিতা নিয়ে, কথা ছিল। চলুন তাহলে শোনা যাক। কণ্ঠে আমি রাজীব_কুমার_দাস। কথা ছিল ফিরব কোনো এক গোধূলি বেলায়, মনে সুখ ছড়িয়ে দেব অতীতের পাতায়। ধূসর চেতনারা করবে আর্তনাদ মুক্তির আহাজারি, কিছু চেনা মুখ আর স্মৃতির পংক্তি নিয়ে দাঁড়াবো তোমারই উঠোনে। কথা ছিল নীলিমার মাঝে ভাসাবো দুঃখগুলো, মেঘের আবেশে কাঁদবে আকাশ অঝোর শ্রাবণে। মাতাল পবনে ভাসায় নিজ বয়ে যাব দূর বহুদূর, বয়ে যাওয়া পথ হবে নিঃশেষ মনেরই গহীনে। কথা ছিল চোখের ভাষায় রচিব মহাকাব্য, অনুভূতি সৃজন করবে জীবনের ইতিহাস। মায়াবী মমতা স্পর্শে করবে পাবন আমায়, ফেরারি ভাবনায় আঁখি ছুঁয়ে যাবে পদ্মপাতার জল। ইতি টেনেছে জীবনের অধ্যায়, আজ ক্লান্তি লগন। ব্যর্থতার গ্লানিতে জীবনের ডায়েরি শূন্যস্থান ছুঁয়ে যায়। পরাজিত বীর নিভৃত নিবিড় হয়েছে আধারে বিলীন। অযাচিত ভাবনারা ছিল এলোমেলো দিক বিদিক। বিহঙ্গী অতীতে জীবনের ক্যানভাসটা অবশেষে থেকে যায় সাদা কালো। কিছু সুপ্ত বাসনারা তবু ডেকে বলে ইশারায়, কথা ছিল।